আবারও এমবিপি বিমানবন্দর থেকে গ্রেফতার ছয় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক এমবিবি বিমানবন্দর থেকে গ্রেফতার ছয় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ বন্ডল জানান শনিবার এমবিপি বিমানবন্দরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় সিআইএসএফ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে তারা কোনো সঠিক উত্তর দিতে পারেনি পরে তাদের বিমানবন্দর থেকে গ্রেফতার করে এয়ারপোর্ট থানার পুলিশ এবং রবিবার তাদের আদালতে প্রেরণ করা হবে বলে

দেখাতে পারিনি ওরা তারপরে সেই হিসাবে আমাদের দেখতে পাবে তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে লিগেল প্রসিজার নেওয়া হয়েছে হ্যাঁ তাদের উপর তো এফআইআর রেজিস্ট্রি করা হয়েছে স্পার লিগাল কমিশন যা হবে তা আমরা আজকে কোর্টে প্রডিউস করবো কিছু আপত্তিকর জিনিস উদ্ধারের ব্যাপার আছে কিছু ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনে দেখা যাবে কতজন রয়েছে তারা